এগারো রোজা চলে গেল।
হ্যাঁ, তোমরা যেহেতু বাপ হন, তোমার যদি অনুমতি থাকে বাকি দিন করে প্রতিদিন মুই মসজিদে নিয়ে যায় কয়টা করে মানুষ ইফতার করবার চাং, কি কন?
হ্যাঁ হ্যাঁ, ভালো তো, ভালো তো সেই। মুই কেন ভাই এই চেহারা দুইটার কোনো যাবে পাও না, কি করে করে বেড়ায়। হ্যাঁ, একটারও পাওয়া যাবে না দেখা। এ বাবা মাইদুল, মাইদুল, এ বাবা মাইদুল, এই মাইদুল বা।
বাবা আসসালামু আলাইকুম আব্বা, কিছু কইলেন?
আরে ওয়ালাইকুম সালাম। আরে বাবা, ছোটবেলার লেবাস দেখো, দেখো তুই কোনো নামাজ কালাম পড়িস?
নিয়ত আছে বাবা, পড়িম
হ্যাঁ, নিয়ত আছে, ভালো তো পোশাক পরিস, কিন্তু নামাজ তো নাই, রোজা ঠিকই রাখিস কিন্তু।
নিয়ত আছে। আব্বা কিছু কি তা কি হল?
আরে এই যে রমজান মাস, গরিব মানুষ ইফতার করে নাকি? ইফতার করে রাখবেন না?
পাগল হয়েছেন?
কে কে কে
সংসার আছে দেখিয়া মানে আমরা শোক ইফতারি করি, শোকার দেউলিয়া করি, ফকিরিয়া যাই তোমার।
মুই পাগল হইছ
তাহলে
না তোমরাই পাগল রে?
আগের দিন বাঘে খাইছে, এলা আমার ডিজিটাল যুগ, মাইসে কয়ে আমরা সংসার ধ্বংস করে পান নই।
হ্যাঁ, এই তোর বড় ভাই কোথায় রে?
ও গুয়া বাড়ি
দেখাও তো, এক দেখাও তো।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আইসে তো আব্বা, আরে আব্বা পাগলা হয়েছে, নিজে পুষ পুষ করে মাইসে বলে কি বলে,
হ্যাঁ, কি হয়েছে আব্বা?
আরে জ্বালা, মুই বলে পাগলা হনুম, তোমার গুলি আর কথা রে ভাবা।
মাইসে বলে ইফতারি খুয়াইবে, জুম্মেত ইফতারি দিবে,
শোনো কি কন,
কি কেমন আছে এখন তো?
হ্যাঁ
মানুষ হাও ইফতারি খোয়ায় তো মুই দোলাবাদ খাটিয়ে মরম সারা বেটি উঠে ঘুরে বেড়ায়, তোমরা আরামসে বাড়িতে বসে দেখেন তো, আর গরিব মানুষের দেখা নিয়ে আমরা আগাও ইফতারি খোয়াই, এ টাকা সস্তা হয়েছে নাকি?
ইফতারি খেয়ে ধ্বংস ধ্বংস করে পান নই আমরা।
হ্যাঁ, তাহলে আগত খোয়াইছেন তোমরা, আগত খোয়াই কি কাম করছেন?
হ্যাঁ,
আজ পর্যন্ত টিনের বাড়ি, কোনোদিন বিল্ডিং দিতে পারলেন না তোমরা, কোনো মতে আমি কাজ কোনা করো, এইও খালি ওই যে ইয়া খালি বাং বুং ঘুরি বেড়ায়, আর আও খালি মানে খোবার পাইলে খালি বাঁচি যান তোমরা, নয় তোমরা কাজ করেন ইফতারি খোয়া যায় কি পাবেন বলে বলে কোনো টাকাটাই করবে পার নাই আমার।
আরে আরে বাবা থাম তো, তোমার গুলোর সাথে তোমার দুই ভাইয়ের সাথে মুই পাবার নং।
কে
আরে বাবা, তোমরা বুঝবেন না
হ্যাঁ
মৃত্যু কাক কয়, মৃত্যু হলে বুঝবেন,
হ্যাঁ
তুইলে কি বুঝে?
ঠিক আছে,
তোমরা দোয়া করবেন না আমার জন্য, দুইজনে ভাই আমার নামাজ পড়ি, তোমরা নামাজ পড়ি আমার দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দুজনে হাত দারাজ করে দেয়, নামাজ পড়ি দোয়া করবেন আমার
বুঝবেন। হ্যাঁ, আরে এক মুহূর্তের কথা বলা যায়। ওই যে সেদিনকে যে আমার বেটাটা মারা গেল,
না কওয়া যাবে। হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হ্যাঁ হ্যাঁ
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, কিন্তু তোমার যে কখন কি হবে, মোর কখন কি হবে, মুই দোয়া করিম দেখি তোমার মরবেন না।
আমরা দোয়া করবেন না আমার জন্য, বাপ মা দোয়া করলে কোনো হয় না সাফ হওয়ার নয় ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নমায় নমায়, খালি বাপ মা দোয়া করলে হবার নয়।
কি নয়।
আব্বা কন কন
হ্যাঁ, কি কইস?
আরে মুই কি কম কত,
কি কয় তোমার ইফতারি ঠিক ঠিক মতো পাবান আছেন না?
মুই কি কম? হ্যাঁ তা মুই তো পাবা নাকছং,
হ্যাঁ, তো তোমার ইফতারি ঠিক মতো পাইলে তো হয়, তাইলে
মুই কি পাইলে হবে? গরিব মেশের মন জয় করা লাগবে না।
গরিব মানুষের মন লাগবে না, তোমার ইফতারি ঠিক মতো পাইলে তো হল। বেশি কথা কন বড় ভাই ধীরে বড় ভাই ধীরে ধীরে।
আরে শালার বাটার ঘর, শালার বাটার বেশি তর্ক করে রে বাবা, বেশি তর্ক করে যায়, বেশি তর্ক করে যায়।
শোনো শোনো আব্বা, শোনো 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 শোনো, বেশি তর্ক করে করুক, ওই কামাই করে আমরা বুঝবে। শোনো নারী থন, শোনো নারী থন, মুই কি করে শোনো নারী থন,
হ্যাঁ কত ধর তুই কি করবার চাইস?
ইফতার মানুষের করা নাকবে, তা কোনদিন করবে চান?
হ্যাঁ আরে কোন দিন করবে চাই মানে ডেলি দিনে করা লাগবে।
ওই এই বাকি যে কটা রোজা আছে প্রতিদিন মানুষের ইফতার খাওয়ামো।
আজকে মনে কর এগারো রোজা চলি গেল, আজকে এগারো রোজা চলে গেল, ইয়ের মধ্যে মনে কর কোন দিন করামো সেটা সিদ্ধান্ত নেবো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, শোনো কি কম মুই, এই যে যে বাকি দিক মুই কি কম, মুই তো কামাই করং, যে বাকি যে দিন রমজানের দিন কয়টা আছে, তোমার অনুমতি থাকলে, তোমরা যদি বাপ হন, তোমার যদি অনুমতি থাকে বাকি দিন করে প্রতিদিন মুই মসজিদ নিয়ে যায় কয়টা করে মানুষ ইফতার করবার চাং, কি কন?
হ্যাঁ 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 ভালো তো, ভালো তো, সেই কথা সেই এই কথা তোমরা আমার কন।
সেই কথা ওই ফি খেপিয়ে ওই পিট্টি বেড়ে গেল।
হ্যাঁ আর খেবি মানে ওই কোনো কথাই শোনে না যে মাইসক খোয়াইলে বলে সংসার বলে যায়,
আচ্ছা হোক, ওটা চাংড়া মানুষ ছোট মানুষ বোঝে নাই, বুঝছেন? ছোট মানুষ বুঝতে পায় নাই। তাহলে মনে করো মুই কং কি,
মাইসক খোয়াইলে সংসার বাড়ে।
আচ্ছা হোক, এলাতে এই বাকি যে ইফতারের দিনগুলো আছে প্রতিদিন মুই মসজিদ তোমাকে আনি দেন ইফতার, প্রতিদিন নিয়ে যায় মসজিদ খোয়ান তো মানুষ, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, না আর কোনো কথা নাই, ঠিক আছে মুই বাড়ি কেন?
আর কোনো কথা নাই, যা বাড়ি যা, যা বাড়ি যা, জোহরের নামাজে আজান যা, যা বাড়ি যা, মুই আইসুন দোলা যান।
হ্যাঁ আজান দিয়ে নামাজ পড়া লাগবে। আচ্ছা ঠিক আছে, যাবো আমরা এখান থেকে গেছি।